আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিরাট সেল হয়ে গেল আমার এই আর ওয়ান ফাইভটি, মানে মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ, এই বাইকটি সেল হয়ে গেল। আর উনি কোত্থেকে আসলো, কিভাবে আসলো একটু পরিচয় জানি। ভাই কোত্থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ মাসুম, আমি আছি আপনার দক্ষিণ বাঙ্গরা থেকে।
দক্ষিণবঙ্গের থেকে না?
জি
তো এই গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে তাই না?
জি জি জি
যে দামটা দিচ্ছি তাতে কি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, তো আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি এতে আপনি সন্তুষ্ট হচ্ছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আমার বিয়ার্সে কি এখানে আসতে পারে?
অবশ্যই ভালো ভালো দাম দামে বাইক পাইবেন ইনশাল্লাহ, কম দামে।
আসতে পারে। আচ্ছা, তো কাগজপত্র সব তো পাওয়া গেছে নাকি?
জি জি ইনশাল্লাহ পাওয়া না না
আর তো কোনো টেনশন নাই নাকি? তো যাই হোক ভিউয়ার্স, আমাদের এখানে যে গাড়িটা শোরুম পেপারসের গাড়ি, এই গাড়িতে শোরুম পেপারস মেমো ছিল, এগুলো দিয়ে গাড়ি বিক্রি করে দিলাম। ওনারা সন্তুষ্ট হয়েছে। গাড়ি চালায় চালায় দেখছেন তো নাকি?
জি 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 না না কোনো ফুল ফ্রেশ কন্ডিশন।
কোনো ডিস্টার্ব আছে? সবকিছু সং হ্যাঁ সবকিছু ইয়ে আছে। আর যে সার্ভিসটা করছে, সার্ভিসের জন্য কি আলাদা কোনো টাকা নিছে?
জি না জি না।
তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে সার্ভিস সেন্টার আছে, সার্ভিস করে দিছি। তো সার্ভিসের জন্য আমরা কোনো টাকা নেই নাই। তো <clears throat> finally গাড়িটা সেল হয়ে গেল। আর তাছাড়া আপনাদের কার কি বাইক লাগবে, আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক আছে, অবশ্যই আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মটরস। যারা আমাদের চ্যানেলটা ফলো করেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ সাজ্জাদ মোটরসের পাশে থাকার জন্য। তো ইতিমধ্যে আমাদের আরও কিছু আপডেট ভিডিও আসবে, আপনারা আমাদের পাশে থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।